আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এখন তীব্র গরমের দিন, আসলে খুব মারাত্মক গরম পড়াতেছে। তো অনেক সময় আমাদের কারেন্ট থাকে না, ফ্যানের বিশেষ প্রয়োজন হয়। অনেকে গরমের কারণে মিনি চার্জার ফ্যানগুলো কিনেন। আসলে এই যে ফ্যানগুলো কিনেন আপনারা, অনেকে কিন্তু এই দাম বিষয়ে জানেন না। তবে আপনাদের আমি এই ফ্যানগুলোর দাম সম্বন্ধে সঠিক ধারণা দিব। এইভাবে যদি আপনারা ফ্যানগুলো কিনেন এরকম দামে, আপনি ঠকবেন না। মোটামুটি একটা দামের আমি একটা আইডিয়া দিব, ওই দামে কিনলে ইনশাল্লাহ ঠকবেন না। তো এখন ফ্যানগুলোর বৈশিষ্ট্য দেখাচ্ছি আর এক এক করে দাম বলতেছি। তো এই যে আপনারা প্রথম যে ফ্যানটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জয়কালী ব্র্যান্ডের। ওইটু সাইডে নিয়ে আসি। এটা হচ্ছে যে জয়কালী ব্র্যান্ডের 735 নম্বর। এটার বক্সে আপনাদের বৈশিষ্ট্যগুলো দেখাইতেছে। 735 জয়কালী ব্র্যান্ড যে ফ্যানটা দেখতে পাচ্ছেন, এটার স্পিড সম্বন্ধে বৈশিষ্ট্য দিয়ে আছে। যদি আপনি 3 নম্বর স্পিডে চালান তাহলে একটানা 1.5 ঘন্টা চালাইতে পারবেন। 3 নম্বর যে স্পিড খুব হাই স্পিড, 3 নম্বর অপশন আছে। এই যে 4 নম্বরে হচ্ছে আপনার নর্মাল স্পিড, আর 2 নম্বর স্পিডে যদি চালান এটা চলবে হলো 2.5 ঘন্টা। আর লো স্পিডে যদি চালান তাহলে চলবে 3.5 ঘন্টা। আর 4 নম্বর যে স্পিডটা বলছিলাম ন্যাচারাল স্পিড, এটা হলো আপনার 10 ঘন্টা পর্যন্ত চলবে। আর দেখতে পাচ্ছেন এটার মধ্যে ব্যাটারি আছে 3.7 ভোল্টেজ আর 2400 এম্পিয়ারের রিচার্জেবল একটা ব্যাটারি আছে। তো এই ফ্যানটার মডেল নম্বর হচ্ছে YG 735। এই ফ্যানটা বর্তমান যদি আপনি এখনকার দাম যদি বলি, যদি 1000 টাকায় কিনেন তাহলে আপনি এটা ঠকবেন না। এটা অনেকে কম বেশি বিক্রি করে থাকে, তবে 1000 টাকা হলে এখন ঠকবেন না। তবে গরমের সিজন এবং শীতের সিজন আপনার দুইটা পার্থক্যে ফ্যানের দাম ওঠানামা করে, 100 টাকা 150 টাকা এরকম ডিফারেন্স হয়। তবে বর্তমান বাজার মূল্য হিসেবে আপনি এটা 1000 টাকা হলে ঠকবেন না। আর দ্বিতীয় নম্বরে এই যে ফ্যানটা আছে সেটা ব্র্যান্ডটাও দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জয়কালী ব্র্যান্ডের, এটা 733, জয়কালী YG 733। এর আগের ফ্যানটা ছিল 735। আর এই ফ্যানটায় ডাবল ব্যাটারি, একটা লাইটও সংযুক্ত করা আছে, এই যে দেখতে পাচ্ছেন। আবার এটার তিনটা স্পিড আছে, এটার মধ্যে আবার ন্যাচারাল স্পিডটা নাই। তবে বেশ জোরালো বাতাস, আসলে এইভাবে তো আপনাদের বোঝানো যাইতেছে না। তো এই ফ্যানটার বৈশিষ্ট্য সম্বন্ধে আপনাদের আমি একটু দেখাইতেছি। এই ফ্যানটার বক্স এই যে এইটাই, এই ফ্যানটার হাই স্পিড হচ্ছে 3 নম্বর পয়েন্টে থাকে। তো 3 নম্বর হাই স্পিডে যদি চালান তাহলে আপনার 2 ঘন্টা একটানা চালাইতে পারবেন। আর তারপর যদি 2 নম্বর অপশনে চালান তাহলে 3.5 ঘন্টা এবং 1 নম্বর স্পিডে 5 ঘন্টা। এটার ব্যাটারিটা একটু ডাবল, এই জন্য একটু বেশি শক্তিশালী। আর পাওয়ার সোর্স হচ্ছে 5 ভোল্ট ডিসি। আপনি ওই যে 5 ভোল্টের যে চার্জারগুলো থাকে ওইটা দিয়ে চার্জ দিতে পারবেন। এবং ব্লেড সাইজ থাকে হলো 6 ইঞ্চি আর 3.7 ভোল্টেজের ব্যাটারি, এটা লেখা আছে। আবার এটার বিশেষ গুণ হলো এটার মধ্যে এসি ডিসি চয়েস রয়েছে, যে আপনি চাইলে বিদ্যুতেও চালাইতে পারবেন আবার ব্যাটারিতেও চালাইতে পারবেন। তো এই ফ্যানটা যদি আপনি কিনেন তাহলে 1150 টাকার মতো হইলে কিনতে পারবেন। বর্তমান বাজারে এরকম রেট দিয়ে যদি কিনেন তাহলে আপনি ঠকবেন না। আর এর আগে কম বেশি হইতে পারে, কারণ সিজন ভেদে তো কম বেশি হয় ফ্যানের দাম। আর এইখানে তৃতীয় নম্বর যে ফ্যানটা রয়েছে, এই ফ্যানটার রহস্য বোঝা বেশ মুশকিল, কারণ এই ফ্যান 180 টাকা, 200 টাকা, 220 টাকা, 250 টাকা, 300 টাকা এরকম দামে ওঠানামা করে। এর আগে শীতকালে এগুলোর দাম ছিল মাত্র 180 টাকা। তো এখন এই ফ্যানটার ডিমান্ড এত বেশি হয়েছে যে স্কুল কলেজের বাচ্চারা নেয়, প্রতি ক্লাসের বাচ্চারা নেয়, প্রাইমারি স্কুল বলেন হাই স্কুল বলেন, যে ব্যাগের মধ্যে রাখা যায়, বিভিন্ন জায়গায় ক্যারি করা যায়। এই ফ্যানটার এই জন্য চাহিদা এমনভাবে বেড়েছে যে গত 2-3 সপ্তাহে প্রায় 80-90 টাকা বাড়ছে। এখন যদি এরকম মানে এই ফ্যানটা কেউ কিনেন তাহলে 300 টাকার মধ্যে হইলে কিনতে পারবেন। এই রেটে কিনলে এখনকার সময় ঠকবেন না। তবে এই ক্ষেত্রে যে সমস্ত দোকানদার আগে যারা কিনে রাখছেন, ক্রয় করে রাখছেন, এরা অনেক কমেও বেচতে পারেন, কারণ এই ফ্যান 180 টাকাও বিক্রি হইতো। এখন চাহিদা বাড়ার কারণে দাম হুট করে বাইরে গেছে। তো এই হলো আজকের ভিডিও। যদি আপনাদের আরও কিছু জানার প্রয়োজন থাকে কমেন্ট করেন, আর ফলো রাখেন নেক্সটের ভিডিওগুলো। আসসালামু আলাইকুম।